হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই সিম্পল একটা রেসিপি। সেটা হচ্ছে, এটা দেখাচ্ছি। আমি আগে তেল দিয়ে দিলাম কড়াইয়ে। সেটা হচ্ছে বড় চিংড়ি মাছ, পেঁয়াজ এবং টমেটো দিয়ে বোনা। অবভিয়াসলি আপনারা সবাই পারেন, কিন্তু ভিডিওটা শুধু আপনাদের সাথে শেয়ার করার। আজকে শুক্রবার, আমরা সবাই অসুস্থ, ছেলের জ্বর, আমি আমি অসুস্থ, এই জন্য সিম্পলের মধ্যে কিভাবে রান্নাটা সারা যায় সেই চিন্তায় নিয়ে আসলাম। এদিক দিয়ে আমার ভাত প্রায় হয় হয় অবস্থা, আর এদিকে তেল গরম হয়ে গেছে। তো পেঁয়াজ কেটে রাখছিলাম, তো আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দেব। একদম সিম্পল আর খেতেও বেশ মজাদার হবে, হয় আর কি। অনেকে আবার বলতে পারেন যে নিজে রান্না করে নিজেই বলে যে মজাদার, কিন্তু এটা আসলে চিংড়ি মাছ তো মোটামুটি সবারই পছন্দ। তো পেঁয়াজ তেলে দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হোক, তারপরে মূল রান্না শুরু করছি। ভিউয়ার্স, ভাতে ঠিকা দিয়ে দিয়েছি, দেখেন ধোয়ার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, ভাত হয়ে গেছে। আর সিম্পল রান্না করব। এ পাশে গরম পানি বসিয়ে দিয়েছি, আর এ পাশে আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো আমি এটার সাথে দিয়ে দিব নুন। নুনের অনেক বেশি গুণ, নুন ছাড়া কোনো কিছুই, যত মজাদার রান্নাই আপনি রান্না করেন না কেন, এই গুণের নুন ছাড়া কোনো কিছুই টেস্টি না। তাই দিয়ে দিলাম নুন। নুন দেওয়াতে পেঁয়াজগুলো আমার আরেকটু ভাজা ভাজা হয়ে যাবে। আমার মনে হয় আরেকটু সামান্য তেল লাগতে পারে, তো আমি একটু তেল দিয়ে দিচ্ছি। অনেকগুলো চিংড়ি মাছ তো, তার জন্য।
আমি জানি অল্প তেল মশলায় রান্না খাওয়াই ভালো, কিন্তু আমার কেন জানি একটু তেলটা একটু বেশি না দিলে আমার কাছে নিজের কাছে রান্নাটা দেখতে ভালো লাগে না। আর আমার কাছে মনে হয় যে যা দেখতে ভালো না তা খেতেও ভালো না, জানি না, এটা আমার কাছে মনে হয়। পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এগুলি নতুন পেঁয়াজ তো, এই জন্য আমার আদা রসুন বাটা প্রায় শেষ, তবে কুচি করা আছে ফ্রিজে, শুধু ব্লেন্ডার করে নেব। আর চিংড়ি মাছ চিংড়ি মাছ আর ইলিশ মাছ এই দুইটাতেই আদা রসুন একটু কমই লাগে, তো এই জন্য আর কোনো টেনশন না করে আজকে আর ব্লেন্ডার না করেই বসিয়ে দিলাম। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর একটু দিয়ে দিই, দিয়ে দিলাম আদা রসুন বাটা, সাথে দিয়ে দিব জিরা বাটা, জিরা বাটা একে একে অ্যাড করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। মরিচ আপনি যতটুকু ঝাল খাবেন সেই পরিমাণ মতো, যেহেতু আমরা মিডিয়াম ঝাল খাই সেহেতু আমরা মিডিয়ামই দিব, এত বেশি দিব না। ধনিয়া পাউডার, এটা অনেকে খায় আবার অনেকে খায় না, অনেকে দিতে পছন্দ করেন অনেকে পছন্দ করেন না। যদি এটার গন্ধ সহ্য না করতে পারেন তাহলে স্কিপ করতে পারেন, এটা অপশনাল, দিতেই হবে এমন কোনো কথা নাই, তবে আমরা দিই। হলুদ গুঁড়া পরিমাণ মতো, যথেষ্ট। একসাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
এটার সাথে এখন একটু গরম পানি দিতে হবে। আমি সব কিছুতেই চেষ্টা করি গরম পানি দেওয়ার জন্য, তো এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, গরম দিবেন না ঠান্ডা পানি দিবেন। এখন এই মশলাটা যত ভালো মতো কষাবো আমার রান্নাটা তত ভালো হবে। তো আমি মশলা কষাতে থাকি। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং তেল ছেড়ে দিয়েছে, উপরের দিকে উঠে এসেছে মশলার। তো যখন নাকি দেখবেন যে মশলার তেল উপরের দিকে উঠে এসেছে, তখন মনে করবেন যে আপনার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব এটার সাথে টমেটো। টমেটো ঘরে ছিল না, দুইটা ছিল, তো আমি দুইটাই দিয়ে দিলাম। গ্রেভিটা একটু ভালো আসবে। অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ, বড় চিংড়ি, তো সেই জন্য একটু পেঁয়াজ মশলা দেখে অ্যাডজাস্ট ফ্যানটা একটু ছেড়ে দিই। তো মশলাটা আর একটু কষিয়ে এটার সাথে দিয়ে দিব মাছ। মাছ দিয়ে তারপর ভালোভাবে অনেকক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভুনা করব। অসুস্থতার দিনে যত শর্টকাট করা যায় রান্না। আর এখানে চলছে গরম পানি, এটা হতে থাক। আর আজকে আর কিছুই করব না। আজকে এখানে আছে আলু ভাজা, আর এটার মধ্যে আছে মিষ্টি কুমড়া ভাজা। তো চলে যাবে, দুপুরের খাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে জুমাবার, সবাইকে জুমা মুবারক। শুক্রবার হচ্ছে গরিবের জন্য ঈদের দিন, হজের দিন, ভালো মন্দ খাওয়ার দিন। কিন্তু অসুস্থতার জন্য পারলাম না। ফ্রিজে গরুর মাংস আছে, আর দুই দিন তিন দিন আমাদের বাসায় মেহমান থেকে গেছে, তিন দিনই মাছ মাংস রান্না হয়েছে। তো এটার জন্য আর ইচ্ছে হলো না যে গরুর মাংস রান্না করি। তো চিংড়ি মাছ হচ্ছে আমার মেয়ের খুব পছন্দের মাছ, এই জন্য আমি চিংড়ি মাছগুলো আগেই আমার ধোয়া আছে, ধোয়া এবং পরিষ্কার করা আছে। তো আমি এটার সাথে দিয়ে দিব মাছ।
আমি সবসময় চিংড়ি মাছ ধুয়ে, বড় চিংড়ি যেহেতু ছোট চিংড়ি হলে অনেক ভেজাল হয়, বড় চিংড়িতে ভেজাল কম। আর আমাদের বাসায় ছোট চিংড়িটা আনা আনা হয় না বললেই চলে। আপনারা একটু লক্ষ্য করলে ফার্স্ট থেকে এটাই দেখতে পাবেন যে সবসময় আমাদের বাসায় বড় চিংড়িটাই আনা হয়। তো আমি একবারে লবণ দিয়ে পর্যন্ত ধুয়ে রাখি। এটাকে এখন ভালো মতো লেড়ে চেড়ে মশলাগুলো প্রত্যেকটা চিংড়ির গায়ে লাগিয়ে দেব। আর যত কষাবো এটা টেস্ট তত বাড়বে। সম্মানিত ভিউয়ার্স, আমার চিংড়ি মাছগুলো দেখেন প্রায় এত বড় কড়াইটা প্রায় ভরে গিয়েছে। তো কিন্তু থাকবে না, খাওয়ার সময় প্রত্যেকেরই চিংড়ি মাছ পছন্দ, এগুলি প্রায় শেষ হয়ে যাবে একবেলা খেলেই। তো আপু আপনাদের কিছু কথা বলি, আমি যাদের বড় তাদের তো বড় বোন সমতুল্য, আর আমি যাদের ছোট তাদের ছোট বোন সমতুল্য, আবার ছোট যারা আছো তাদের খালামুনি সমতুল্য। তো একটা কথা মনে রাখবা, কখনো কারো গায়ে আঘাত করবা না। আর যদি তোমরা কখনো কারো গায়ে আঘাত করো, এইটা তোমরা নিজে উপলব্ধি করবা নিজেকে দিয়ে, যে তোমার গায়ে যদি কেউ আঘাত করে তখন তোমার কেমন লাগবে। তো পরকে যখন আঘাত করবা তখন পরেরও এতটাই কষ্ট হবে এবং তার তার শরীর মন সব তোমাকে অভিশাপ দিতে থাকবে। আর কখনো কারো মনে আঘাত করো না। দেহের আঘাত তো দেখানো যায়, কিন্তু মনের আঘাত দেখানো যায় না। তো মনে যদি আঘাত করো তাহলে তোমার মনে যদি কেউ আঘাত করে তখন তোমার কেমন লাগবে? মনে হবে না যে মসজিদটা মনে হয় মনে আঘাত করলে, অনেকে বলে যে মনের আঘাত করলে মসজিদ ভাঙার সমতুল্য গুনাহ। তো মনের ক্ষত কিন্তু কাউকে দেখানো যায় না এবং ভালো মতো প্রকাশও করা যায় না। তুমি যদি কাউকে যাও এটা বলার জন্য, সবাই তোমার ব্যথাটা বুঝবে না, কেউ মজা নিবে, কেউ শুনবে আরেকজনকে বলার জন্য। তো নিজের আঘাত ভিতরে ভিতরে যেরকম কষ্ট পাও, তো আরেকজন এরকম কষ্ট পাবে। তো কখনো কাউকে দেহে কিংবা মনে আঘাত করো না। এটা বড় বোন হিসাবে, ছোট বোন হিসাবে এই বোনের অনুরোধ। তো আমার চিংড়ি মাছ বোনাটা হতে থাক, চুলায় আঁচ একটু কমিয়ে দিই।
চলেন দেখে আসি আমার বাচ্চারা কি করে। ও আজকে একটা নিউজ, গুড নিউজ না ব্যাড নিউজ সেটা বলতে পারবো না। আজকে আমার মিনা ডিম পারছে, কিন্তু আসলে আমার টুনা ছেলে না মেয়ে আমি বলতে পারতেছি না। তো আমার মিনার জন্য আপনারা দোয়া করবেন যাতে তার ডিম ফুটে বাবু বের হয়, এটা আপনাদের কাছে অনুরোধ। আমার লাল চান কালো চান আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার জ্যাক রোজ, এই যে দেখেন জ্যাক রোজ, ওরা তো দুইজন দুইজনকে ছাড়া কিছুই বোঝে না। কেমন লাগে আমার জ্যাক রোজকে আপনারা কমেন্টে জানাবেন এবং মাশাল্লাহ বলে যাবেন। ওদের জন্য দোয়া করবেন, মাশাল্লাহ বলবেন। চলেন আমার বাকি কলিজারা কি করে একটু দেখে আসি। ছেলে জ্বর, এই যে ছেলে ঘুমিয়ে আছে, প্রচণ্ড জ্বর। এই যে আমার টুনা, আর ওই যে দেখেন আমার মিনা ডিমটা নিয়ে বসে আছে। আপনারা প্রত্যেকে আমার মিনার জন্য দোয়া করবেন, আমার প্রতিটা পাখির জন্য দোয়া করবেন। এরা আমার পাখি না, এরা আমার কলিজা, আমার অস্তিত্ব, এরা আমার জান। আরও দুইজন আছে, ওরা দুইজন কি করতেছে একটু দেখে আসি। আব্বু, এই যে এরা দুজন এখানে বসে আছে। আর বাইরের পাখিরা খাচ্ছে, দেখানো যাবে না, কারণ দেখাতে গেলে ওরা উড়ে যাবে। তো আবারও আমার মিনা টোনাকে দেখাচ্ছি, আপনারা সবাই ওদের জন্য অন্তর থেকে দোয়া করবেন। চলেন দেখি আমার রান্নাটার কি অবস্থা। এই যে তো মাছগুলো বোনা বোনা হতে থাক, ভাজা ভাজা হতে থাক। যেহেতু আমি নিজেই ক্যামেরাম্যান এবং নিজেই ভিডিও করতেছি, নিজেই রান্না করতেছি, সেহেতু কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। আর এটা বলতে পারেন যে আ চিংড়ি মাছ রান্না সেটা দেখানোর কি আছে, আমরা কি পারি না? অবভিয়াসলি পারেন, আমার থেকে অনেক বেশি ভালো পারেন। কিন্তু আমি যেটা রান্না করলাম আপনাদের সাথে সেটা শেয়ার করলাম, শুধু এতটুকুই। আর আমারও তো রান্না দেখতে অনেক ভালো লাগে। এই যে আমি অনেকের ভিডিও দেখি, পপি কিচেন, তারপর রেহানা রাখি, তারপর মা ডিগলিপুর, তারপর দেখি আপনার বিলফুড, তারপর বাংলাদেশের অনেকের ভিডিও দেখি আমি।
রাফসান্দা ছোট ভাইয়ের ভিডিও দেখি। আমি ভিডিও দেখি, তাদেরকে সাপোর্ট করি। শুধু ভিডিও আমার ভিডিও আরেকজন দেখবে, একজনের ভিডিও আমি দেখব, হ্যাঁ, তো এটাই তো স্বাভাবিক, তাই না? ফয়সাল ভাইয়ের ভিডিও দেখি, তো আমি এরকম অনেকের ভিডিওই দেখি এবং আমার টিভিতে অনেক অনেকেই সবাইকেই আমি সাবস্ক্রাইব করে রাখছি। তারপর বাংলাদেশের এরকম আরও অনেকের ভিডিও দেখি যাদের এই মুহূর্তে নামও মনে পড়তেছে না। তো এমনও ভিডিও দেখি করলা ভাজি করতেছে। তো করলা কি আমরা ভাজি করতে পারি না? পারি, কিন্তু তারা কি করলো, এটা আমাদের সাথে শেয়ার করলো। এটা আমাদের বোঝার ব্যাপার, এটা অন্য কিছু না। এটা শুধু আমাদেরকে বুঝতে হবে যে তারা আমাদের সাথে শেয়ার করলো রান্নাটা। আমার সম্মানিত বন্ধুরা, এই যে এখনও তরকারিটার মধ্যে অনেকটা ঝোল আছে, এই ঝোলটুকু আমি শুকিয়ে নেব। হ্যাঁ, এটা যত বোনা বোনা হবে তত এটার টেস্ট বাড়বে আর ততই ভালো। আর একটু পরে দিয়ে দেবো এটার মধ্যে কাঁচামরিচ। তো আমি একজনকে দেখাতে ভুলে গিয়েছিলাম, সেও আমার কলিজার টুকরা, সে হচ্ছে মানে কি কচি, সে কচি। তো আমার কচি কেমন আছে? আমার কচি তো আমার পরীর চোদ্দোটা ডিম নিয়ে বসলো। এই যে দেখেন, আমার কচির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে চোদ্দোটা বাচ্চা নিয়েই সাকসেস করে বের করে। আজকে পনেরো দিন চলে গেছে, আমার কুচির জন্য দোয়া করবেন। আর এদিকে আমার পরি কি করছে জানেন? শুক্রিয়া আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, মাশাল্লাহ মাশাল্লাহ সুবহানাল্লাহ। আগে আপনাদেরকে দেখাই, এইখানে আমার পরি আরো আট নয়টা ডিম দিয়েছে। তো এই যে এই যে ডিমগুলো দেখেন, এই যে আরও আছে ভিতরে, মেবি না আটটা, আরেকটা থাকতে পারে, এই যে আরেকটা, এই যে। তো আমার মনে হয় মেশিন কিনতে হবে, কারণ আমি আর মুরগি পাবো কোথায়? তো মেশিন কিনতে হবে, যাব একটু শরীরটা ভালো হলে মেশিন, যেহেতু সিলভার সেব্রাইট মুরগি আর সেরামা মোরগ, তো অবভিয়াসলি ওদের আলহামদুলিল্লাহ ওরা অনেক ভালো জাতের মুরগি। তো আমার এই আগের এগারোটা ডিম আমার মোরগটা মারা গিয়েছিল দেখে ছোট বোনকে খেতে দিয়েছিলাম। তো এগুলো একদম নষ্ট করব না, একেবারেই না। আচ্ছা, আমাকে একজনে বলল কি, যে আপুরা জানেন আমাকে বলবেন যে নর্মাল ফ্রিজে ডিম ডিম রেখে দিলে ওই ডিম নাকি মানে মাসখানিক থাকে, পরবর্তীতে ডিমে তা দিলে নাকি ডিমের বাচ্চা ফুটে। তো আমি তো এটা বলতে পারবো না, আমি তো কখনো ডিমের বাচ্চা ফুটাই নাই, এই আমার ফার্স্ট টাইম, এইটাই আমার প্রথম। এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন যাতে প্রতিটা বাচ্চা ডিমের হয়। তো আপনারা একটু আমাকে জানাবেন কমেন্টে কি এই কথাটা সত্য নাকি আসলে কি নর্মাল ফ্রিজে রেখে দিলে পরবর্তীতে ডিম মুরগি দিয়ে বসালে কি ডিম ফুটে? তাহলে আমি এই পরির ডিম, এই নয়টা দশটা ডিম আছে, এগুলি আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আপনারা আমাকে একটু কমেন্টে একটু জানাবেন। আর এই যে আমার তরকারিটা প্রায় মাখা মাখা হয়ে গেছে, তো এখন কাঁচামরিচ দেওয়ার পালা। তো আমি একটু কাঁচামরিচগুলো দিয়ে দিব। আমি কাঁচামরিচ দিই গ্রানের জন্য। অনেকে মনে করতে পারেন যে আনাম কাঁচামরিচ দিলে কি হয়, ঝাল তো আর হয় না, আমি ঝালের জন্য দিই না, গ্রানের জন্য দিই। আর যদি ভিটামিন সি থাকে কাঁচামরিচের সেই জন্য দিই। আর যেদিন আমার ঝাল খেতে ইচ্ছা করে ভাতের সাথে আমি মেখে নিই। এই যে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিছি। আর আমি আপনাদেরকে বলেছিলাম না যে আমরা বাংলা চ্যানেল দেখি, কি কি চ্যানেল দেখি মনে নাই, এই যে আপনাদেরকে নিজেই দেখাচ্ছি। এই যে দুয়েল এগ্রো একটা চ্যানেল, সেটা এই যে চলছে, এই যে দেখেন, আমরাও সবার ভিডিও দেখি, এই যে দেখেন, হ্যাঁ আমরাও ভিডিও দেখি, তো আমাদের ভিডিও দেখেও আমাদের উৎসাহিত করবেন। আমরা দুয়েল এগ্রো দেখি, তারপর অনেক ভিডিও দেখি, আমার বললাম না নাম মনে নেই, এই যে এখনো চলতেছে আমার টিভিতে, তো সাবস্ক্রাইবও করা আছে, আমি তাদের সাবস্ক্রাইবার। তো আশা করব প্রত্যেকেই আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে তরকারিটা মাখা মাখা হয়ে যাচ্ছে, আরও ভাজা ভাজা করব। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন আরও ভাজা ভাজা হয়ে গিয়েছে, আরও ভাজা ভাজা করব এটাকে। আর আমি ছোট মুখে একটা কথা বলি, আমার কথায় যারা একমত তারা কমেন্টে জানিয়ে যাবেন। একটা মেয়ের জীবনে ফেরাউনের মতো ধনী স্বামী থাকার চাইতে আলীর মতো গরিব স্বামী থাকা কোটি গুণে উত্তম। আমি এটাই মনে করি। একটা কোটিপতি হাজব্যান্ড থেকে একজন চরিত্রবান হাজব্যান্ড থাকা একটা মেয়ের জন্য অনেক গৌরবের বিষয়, অনেক সৌভাগ্যের বিষয়। আর দোয়েল এগ্রোর কালকে একটা পর্ব দেখলাম, মানুষকে আপন করে নিলে মানুষ কেন যেন আপন হয়ে থাকতে চায় না। তারা তারাকে সবাই চিনেন, তারা ভাইরাল, তারাকে এরা এত আদর যত্ন করে দোয়েল এগ্রোর যে ভাইয়াটা সে বাইকে করে দিয়ে আসতেছে ইয়েতে, কি জানি বলে, স্কুলে, সে ওইখান থেকে আরেকবারও পালিয়ে গিয়েছে, এবারও পালিয়ে গিয়েছে। নিজের জীবনটাকে নষ্ট করার কোনো দরকার আছে? এই ভাইয়াদের কাছে থাকলে ওনারা ভালো একটা ছেলে দেখে অবশ্যই বিয়ে দিয়ে দিত। আচ্ছা যাক, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। আমরা জীবনের গল্প জীবনের গল্প যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাও আমরা দেখি। সাইফানকে খুবই ভালো লাগে, সাইফানের কথাগুলো খুবই ভালো লাগে, এরকম আমরা প্রতিটা চ্যানেল দেখি। তো আপনারাও আমাদের চ্যানেলগুলো দেখবেন, আমাদের চ্যানেলটা সরি আমাদের একটাই চ্যানেল Sopno puron। তো Sopno puron চ্যানেলটা দেখবেন, আমাদের আমাকে উৎসাহিত করবেন। আরও ভিডিও আপনারা কী ধরনের কন্টেন্ট চান, কী ধরনের ভিডিও দিলে আপনারা ভালোবাসবেন, ভালো পাবেন এবং আপনাদের পরিপূর্ণ ভালোবাসা এবং সাপোর্ট পাবো, সেই কথাটা আমাকে বলে দিবেন। এবং আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যদি আমার সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে তো কিছু বুঝবেন না, আর আমারও উপকার হচ্ছে না। টেনে ভিডিও দেখবেন না, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এই বোনের। সম্মানিত ভিউয়ার্স, দেখেন তো কালারটা কেমন আসছে। আপু কি রান্না করতে পারি? কালার দেখে কি মনে হয়, মজা হয়েছে? ঠিক জানি না। আপনাদের নিয়ে যদি আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যদি আলহামদুলিল্লাহ কোনো দিন সুযোগ দেয়, কোনো দিন যদি রাস্তায় আপনারা আমাকে দেখেন কিংবা চিনতে পারেন, তাহলে আমাকে ডাকবেন, এক কাপ চা হলেও একসাথে বসে খেতে চাই। তো আমি তো জানি না কোন কোন জায়গায় আমার সাবস্ক্রাইবাররা আছেন, তো যদি বাইচান্স চিনতে পারেন, যেহেতু আমি পর্দা করি আর আমি চ্যানেলও আসলে কিংবা মেহজাবিন মেহরোজ মায়া যে ফেসবুক পেজ আছে সেটাতেও যখন আসি তখন পর্দা করিয়ে আসি। তো ওই অবস্থায় যদি আমাকে চিনতে পারেন তাহলে আমাকে ডাকবেন, আমি আমার সাবস্ক্রাইবার কিংবা ফলোয়ারদের নিয়ে এক কাপ চা হলেও খেতে চাই একসাথে বসে, তাহলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তো আমার মেয়ে চা খাবে, ওর জন্য চা বসিয়ে দিয়েছি। আবার আমাদের ঘরে সবার এক কাপ চা না খেলে মাথা নষ্ট হয়ে যায়। আর আজকে শুক্রবার, আমার মেয়ে আজকে মাত্র ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠলো, উঠে দেখে যে মিনা ডিম দিল, তো মিনা ডিম দেখে এক্সাইটেড হয়ে গেছিলো, তারপর এখনও নাস্তা করে নাই। তো চা দিব আর রুটি দিব, আর রান্না তো এখন হয়েই গেছে, কিন্তু এখন ওই নাস্তা তো নাস্তাই, এখন নাস্তা না করে এখন খাবে না, তো এই জন্য চাটা দিই আর রুটি দিই, তারপর যদি ক্ষুধা লাগে ও খেয়ে নেবে। তো আমি এটা আরেকটু ভাজা ভাজা করব, আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না।
আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপুর জন্য দোয়া রাখবেন, আপুকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের স্বপ্ন পূরণের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলা বেলাইকনটি ক্লিক করে রাখবেন। আর যদি মেহজাবিন মেহরোজ মায়া ফেস ফেসবুক পেজ থেকে দেখেন, ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপার আপুর জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।